জয় যিশু। ঈশ্বর সবাইকে আশীর্বাদ করুন। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের জন্য এমন একটি প্রার্থনা নিয়ে এসেছি যা সত্যিকার অর্থেই অলৌকিক পরিবর্তন আনতে পারে। এই প্রার্থনা শুধুমাত্র শব্দের সমষ্টি নয়, বরং এটি এক গভীর বিশ্বাস, অসীম শক্তি যা আপনাকে সাফল্য, শান্তি এবং মনোবাসনার পরিপূর্ণতা এনে দিতে পারে। বন্ধু, জীবনে অনেক সময় এমন পরিস্থিতি আসে যখন আমাদের সব চেষ্টা, সব পরিশ্রম বিফলে যায়। তখনই আমরা আকাশের দিকে তাকিয়ে সাহায্য চাই। আমাদের হৃদয়ের সব আশা এক বিন্দুতে কেন্দ্রীভূত হয়ে যায়। তখন সৃষ্টিকর্তার কাছে আমরা কেবল সাহায্য চাই না, বরং আমরা চাই এমন এক অলৌকিক পরিবর্তন যা আমাদের জীবনের গতিপথ বদলে দিতে পারে। আজকের এই প্রার্থনাটি এমনই শক্তিশালী মাধ্যম যা আপনাকে সেই পরিবর্তনের পথে এগিয়ে নিয়ে যাবে। বন্ধু, প্রস্তুত হন এই প্রার্থনার জন্য। যদি এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, সাবস্ক্রাইব করুন, তাহলে ঈশ্বর আপনাকে আশীর্বাদ করবেন। আসুন আর দেরি না করে শুরু করি। প্রিয় স্বর্গীয় পিতা, জীবন্ত যিশু, আমার সৃষ্টিকর্তা, হে প্রভু, আমি জানি তুমি আমার অন্তরের সব কথা জানো। আমার দুঃখ, কষ্ট, স্বপ্ন, আকাঙ্ক্ষা সবই তোমার কাছে প্রকাশ্য। হে প্রভু, আজ আমি তোমার কাছে একান্তে এসেছি, আমার সমস্ত মনোযোগ দিয়ে, আমার সমস্ত বিশ্বাস নিয়ে। হে পরম দয়ালু, আমার অন্তরকে বিশুদ্ধ করো, আমার চিন্তাগুলোকে পবিত্র করো। হে প্রভু, আমি যে ভুলগুলো করেছি, যে অন্যায় করেছি, তার জন্য ক্ষমা চাই। তোমার রক্ত দিয়ে আমাকে শুচি করো। আমাকে এমন শক্তি দাও যাতে আমি তোমার পবিত্র পথে চলতে পারি।
হে সর্বশক্তিমান, তুমি তো জানো আমার হৃদয়ের গোপন বাসনাগুলো। আমি যা চাই তার সবটুকুই তুমি জানো। যদি তা আমার জন্য কল্যাণকর হয়, তবে দয়া করে আমার প্রার্থনা গ্রহণ করো। হে প্রভু, আমি বিশ্বাস করি তুমি আমার জন্য সর্বদা মঙ্গল পরিকল্পনা করেছ, তাই আমি তোমার উপর পুরোপুরি নির্ভর করছি। হে প্রভু, তুমি যদি আমার মনোবাসনা পূরণ করো, তবে আমি কৃতজ্ঞ হব। যদি তুমি আমাকে অন্য কোনো পথ দেখাও, তবে আমি তা মেনে নেব, কারণ আমি জানি তুমি যা করো তা আমার জন্য সর্বোৎকৃষ্ট। হে দয়াময়, আমাকে এমন শক্তি দাও যাতে আমি ধৈর্য ধারণ করতে পারি। আমাকে এমন মনোবল দাও যাতে আমি হতাশ না হই। আমার মনোবল যেন ভেঙে না পড়ে, আমার আশা যেন নিভে না যায়। হে প্রভু, তুমি আমাকে এমন বিশ্বাস দাও যা আমাকে সব প্রতিকূলতা জয় করার শক্তি দেবে। হে প্রভু, আমাকে সঠিক পথে চালিত করো। আমাকে এমন জ্ঞান দাও যাতে আমি আমার জীবনে সফল হতে পারি। আমাকে এমন সুযোগ দাও যা আমাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে। আমার জীবনে এমন বন্ধু দাও যারা আমার জীবনে ইতিবাচক পরিবর্তন আনবে। আমাকে এমন পরিবেশ দাও যেখানে আমি সাফল্যের পথে চলতে পারব। হে অসীম করুণাময়, আমি তোমার আশ্রয়ে নিজেকে সমর্পণ করছি। তুমি আমার হাত ধরো, তুমি আমাকে পথ দেখাও। আমি তোমার উপর বিশ্বাস রাখছি। আমি জানি তুমি আমার জন্য যা কিছু করো তা সবসময় কল্যাণকর। হে প্রভু, আমার মনোবাসনা পূরণ হোক বা না হোক, আমি তোমার সিদ্ধান্তের উপর আস্থাশীল। তুমি আমাকে যা দাও আমি তাতেই সন্তুষ্ট। তোমার কৃপা আমার জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। তাই জীবন্ত যীশুখ্রিস্ট তোমারই নামে এই প্রার্থনা করছি, আমেন।
প্রিয় বন্ধুরা, এই প্রার্থনাটি আপনার মনে শান্তি এনে দেয়। যদি এই প্রার্থনার দ্বারা আপনার হৃদয়ে প্রশান্তি অনুভব করেন, তবে অবশ্যই এটি অন্যদের সঙ্গে শেয়ার করুন। হয়তো আপনার একটি শেয়ারে অন্য কেউ তার হারিয়ে যাওয়া আশা ফিরে পাবে। ঈশ্বর আপনাকে আশীর্বাদ করুন।